আসসালামু আলাইকুম, সবাই অবগত রয়েছেন ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কয়েকটি পদের পরীক্ষা হয়েছে। সামনে বড় বড় যে পদগুলো ওগুলোর পরীক্ষা যে কোনো সময়ে ধাপে ধাপে হতেই থাকবে। বিশেষ করে খারিজ সহকারী, জাজ মোহরার, তারপর রেকর্ড কিপার, ওগুলো তো বড় বড় পদ, ওগুলোর পরীক্ষা যে কোনো মুহূর্তেই হবে ধাপে ধাপে। আচ্ছা, ওগুলোর জন্য আমাদের একটা মডেল টেস্ট আছে, দশটি মডেল টেস্ট, দু হাজার প্রশ্ন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটা হচ্ছে যারা এর আগে আমাদের মডেল টেস্ট নিয়েছেন এই ভূমির, সেটাই পুরাতন যারা নিয়েছেন তারা নতুন করে এটা নেওয়ার দরকার নেই। আমরা শুধু কাভারটা চেঞ্জ করেছি আর সামান্য কিছু বিষয় অ্যাড করেছি। সুতরাং যারা ইতিমধ্যে নিয়েছেন তারা হতাশ হওয়ার কিছু নেই কিংবা নতুন করে কেনারও দরকার নেই। এটা হচ্ছে দু হাজার প্রশ্ন লিখাই আছে, বাছাইকৃত দু হাজার প্রশ্ন নিয়ে দশটি মডেল টেস্ট আছে, দশটি মডেল টেস্ট চাইলে নিতে পারবেন। এখানে কোনো ডিটেলে কিচ্ছু নাই, সব এমসিকিউ টাইপের প্রশ্ন দেওয়া রয়েছে। চারটি অপশন আছে, প্রশ্ন দিয়ে চারটি অপশন আর উত্তর দেওয়া রয়েছে। পৃষ্ঠার নিচের দিকে, এই যে এখানে নিচের দিকে নিচের অংশে আপনারা উত্তর সহ পাবেন, আনসার সহ পাবেন। দু হাজার প্রশ্ন, দশটি মডেল টেস্ট, ঠিক আছে? তো চাইলে নিতে পারেন যে কোনো মুহূর্তে, যেহেতু পরীক্ষা হবে, সুতরাং এই শেষ সময়ে মডেল টেস্টের বিকল্প আর কিছুই হতে পারে না। আচ্ছা, বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটাতে যাবেন, গিয়ে নক দিলেই ফিফটি এস এম এস পেয়ে যাবেন। কিভাবে অর্ডার করবেন সেটা বলে দেওয়া হবে। আচ্ছা, বলে দিচ্ছি মূল্য কত, এটা দুশো আশি টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, দুশো আশি টাকা কুরিয়ার চার্জ সহ। কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আচ্ছা, বলে দিচ্ছি আমাদেরকে নক দেওয়ার টাইমটা বলে দিচ্ছি, এটা ইম্পর্টেন্ট। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আটটার পরে যদি আপনি নক দেন কোনো রিপ্লাই পাবেন না, বা দশটার আগেও যদি নক দেন রিপ্লাই পাবেন না। এই টাইমটা মনে রাখবেন, এই টাইমে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ সময়টা কাজে লাগাবেন।